Hi everyone, welcome back to our another vlog। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। এটা আমাদের second vlog। আর ব্লগটা স্টার্ট হয়েছিল সকাল দশটা থেকে। সবাই দেখতে থাকো, আশা করছি ব্লগটা সবার খুব ভালো লাগবে।
মামা, মামা, good morning, good morning. জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। মাম্মা, তো ঘুনু ভেঙে গেছে, ভেঙে গেছে। হলে বাবালে, এখন উঠে যাও, উঠে যাও মা, উঠে যাও সোনা। টুকু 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 টুকু, এ টুকুস মামা, টুকুস, উঠে যাও। উঠে যাও, উঠো।
গুড মর্নিং এভরিওয়ান। আমারও এখনই ঘুম ভাঙলো, ক্রিয়াংশিকাও এখন উঠেছে। তো এখন উঠে ওকে ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। এখন ক্রিয়াংশিকাকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি ওয়েবস দিয়ে, তারপর একটু ক্রিম দিয়ে দেব। দেখি মামা, দেখি, ও দেখি, আহ বাবা রে বাবা রে। এখন মুখে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, না হলে স্কিনটা ড্রাই হয়ে যায়। ফ্রেশ ফ্রেশ, কত খুশি হয়ে যায়, কত খুশি, কত খুশি। হ্যাঁ, বলে সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ তো আমি উঠে গেছি তো, আমি উঠে গেছি তো। এখন আপু খেলু করব মার সাথে। দেখো দেখো মাম্মা, গুড মর্নিং, গুড মর্নিং।
ক্রিয়াংশিকাকে ফ্রেশ করিয়ে দেওয়ার পর আমিও ব্রাশ করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এদিকে মা ওর সাথে কথা বলছিল, আর ও কীরকমভাবে মার দিকে তাকাচ্ছে, দেখছে মাকে।
এটা সামনের দিকে না, না, এই যে দেখি।
টুকি
আবার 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 দেখো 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 দেখো, মাথায় ডাকে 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 চান
টুকুস,
কুজু কুজু চুনু কুজু।
কে এসেছে মা? পাপা
কালকে তো দেখে।
দেখে কি দেখছো মা? পাপা কি? সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই ক্রিয়াংশিকার পাপা চলে এসেছিল ক্রিয়াংশিকাকে দেখার জন্য। আর ও তো সকাল সকাল পাপাকে দেখে ভীষণই খুশি। আর যখন পাপা চলে যাচ্ছিল কীরকমভাবে দেখছে পাপার বাইকটাকে। আর পাপার বাইকে বসারও খুব ইচ্ছে ছিল ওর, বারবারই হাত দিয়ে পাপাকে ধরছে, বাইকটাকে ধরছে, বারবারই দেখছে পাপার বাইকে বসার জন্য। আর পাপাও ওকে বাইকে বসানোর জন্য বলছিল। দেখো বারবারই হাত দিচ্ছে যে দাও আমাকে দাও, বাইকে বসিয়ে দিই। আসলে এখনও ক্রিয়াংশিকা বসতে পারে না, যখন বসতে পারবে তখন বসবে বাইকে। যতক্ষণ ওর পাপাকে দেখছিল বাইকটা দিয়ে চলে যেতে ততক্ষণ ও তাকিয়েছিল। আর এখন বাই পাপার বাইকের শব্দটা ও ভালো বুঝতে পারে। বুঝুক। আমাদের স্নানু শেষ, আমাদের স্নানু শেষ। দেখো স্নানু করে ফেলেছি তো। ও মা, না, ও ও ও ও ও ও, এখন গুনু এসে গেছে চোখে, এই জন্য কান্না আসছে। হ্যাঁ, ও বাবা রে, এখন গুনু করিয়ে দেব। ও বাবা রে, রাগ হয়। হুম হুম হুম, হুজুর হুজুর হুজুর, না গো, রাগ হচ্ছ কেন মাম্মা? দেখো বলে আমাদের শানু শেষ তো, এখন চোখে বেশি গুনু। হুম, তাকাবে না এখন। হুম হুম করে মুখ ঘুরিয়ে নেয়, ভালো লাগে না, এখন গুনু এসে গেছে। দেখো মা, মা, মা পুচু বলো, আমারও স্নান শেষ, আমার মাম্মারও স্নান শেষ, আমাদের স্নান শেষ তো এখন গুনু করে যাব, আমি গুনু করে যাব। গুনু এসে গেছে। কি দেখছো এমন করে? তুমি কি দেখছো? তোমার গুনু শেষ, এই স্নান করে গুনু শেষ। দুটু বুড়ি, দুটু বুড়ি, ও গুনু শেষ মা। ও বাবুজি বাবুজি বাবু, হাত খায় না তো, পচা না পচা না। কি ও মার হাত ধরতে চাইছো? মার হাতটা ধরতে চাইছো?
এইদিকে মাও স্নান করে পুজো দিয়ে নিচ্ছিল। আর কাশির শব্দ শুনে ক্রিয়াংশিকা তো চুপ করে শুনছে যে কোথা থেকে শব্দটা আসছে, কিসের শব্দ আসছে, কীরকমভাবে তাকাচ্ছে আর শুনছে।
জয় রাধে কৃষ্ণ, রাধে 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 কই শ্যাম, ওই শ্যাম রাধে, শ্যাম রাধে কই রে?
পারছো না মা, নিতে পারছো না। কি রকম হয়ে আছে তুমি?
হালকি দিয়ে থাকো, থাকো হালকি দিয়ে।
তুমি কি করছো? কি করছো? এ কি করছো?
আলগিরে তাকো ব্যায়াম ব্যায়াম করে
নি বাবা দেখে ব্যায়াম করছে গো, ব্যায়াম। হ্যাঁ হুম হে ডুব ডুব।
খুলে রেখা
দাদু আদর করো, আদর করো, আদর করো, এই আদর করো, আদর আদর করো, আদর আদর আদর।
হুম
মা গো, কি কইছে। বাতু খাইবা নি দাদুর লগে? বাতু খাইবা? চলো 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 চলো।
মা পূজা দিয়ে তারপর ক্রিয়াংশিকাকে নিয়ে একটু খেলু করছিল। আর ক্রিয়াংশিকাও বিছানায় শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তো ও কুলে উঠে ভীষণ খুশি, কীরকমভাবে তাকিয়ে আছে আর কতটা খুশি হচ্ছে দেখো।
কুচিজি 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 কুচিরু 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 কুচিরু।
দুপুরে ভাত খাওয়ার পর আমি আর ক্রিয়াংশিকা মা একটু ঘুমিয়েছিলাম, আর ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিলাম ঘুমানোর আগে। আর ও ভীষণ খুশি হচ্ছিল, কীরকমভাবে মোবাইলের দিকে তাকিয়ে হাসছে, ভীষণই খুশি হচ্ছিল। দেখো ক্রিয়াংশিকা কীভাবে ঘুমাচ্ছে। আর ঘুম থেকে ওঠার পর আবার একটু ক্রিয়াংশিকাকে কুলে নিয়ে দুষ্টুমি করছিলাম, আর ও কীরকম করছে দেখো। আর সন্ধ্যার সময় আবার ওর পাপা এসেছিল দোকানে যাওয়ার সময় ওকে দেখার জন্য। আর ও তো ঘুম থেকে উঠে পাপাকে দেখে ভীষণই খুশি, অবাক হয়ে পাপার দিকে তাকিয়েছিল। মানে মনে হচ্ছিল হয়তো ও কি স্বপ্নই দেখছে নাকি সত্যিই পাপা এসেছে, এরকম মনে হচ্ছিল হয়তো ওর। কীরকমভাবে পাপার কোলে বসে খেলু করছে, আবার ঘুরে আমাকেও দেখছে। অনেকটা সময় ধরে পাপার কোলে বসে খেলু করার পর ক্রিয়াংশিকা আর বিছানায় থাকবে না, কান্না করছিল। তো মাকে বললাম ওকে নিয়ে একটু হাঁটো, তো মা হাঁটছিল। আর তারপর দেখো বাবাও ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিল, কারণ অনেকক্ষণ বিছানায় ছিল তো, দুপুরেও অনেকটা টাইম ঘুমিয়েছিল, আর কত বিছানায় শুয়ে থাকা যায়, তাই বাবাও ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিল।
কুচু
তানবুড়ি কই,
একটু ঘুরু ঘুরু করলে ক্রিয়াংশিকা ভীষণই খুশি হয়ে যায়।
কুচু কুচু
তানবুড়ি কই, তানবুড়ি কই? ওই দেখো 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 দেখো।
চুকু কুচু।
আবার আবার দেখো দেখো দেখো।
রাত্রে ক্রিয়াংশিকার গ্রেনি আর দাদাই এসেছিল ক্রিয়াংশিকাকে দেখার জন্য। তো ও দাদাইকে আর গ্রেনিকে দেখে ভীষণই খুশি, দাদাই কোলে গিয়ে ভীষণই হাসছিল। তো কীরকম করছে দেখো, অনেক দুষ্টুমি করছিল তাদের কোলে গিয়ে। আর এইভাবে একবার গ্রেনির কোলে যাচ্ছিল, আবার দাদার কোলে আসছিল। এখন ওটা ওর খেলা হয়ে গেছে। ও আমার সাথে এরকম করে, ওর পাপার সাথে এরকম করে, একবার আমার কোলে আসে, আবার পাপার কোলে যায়। তো দেখো এখানেও এরকম করছে, একবার দাদার কোলে আসে, আবার গ্রেনির কোলে যায়। তো আমরাও ভীষণ হাসাহাসি করছিলাম। আর সত্যি ও ভীষণ এখন দুষ্টু হয়ে গেছে, অনেক নতুন নতুন দুষ্টুমি শিখছে। দেখো ও দাদার কোলে বসে কীরকমভাবে খেলু করছিল। আর এগুলি করলে ও ভীষণই খুশি হয়, কীরকমভাবে হাসছে, ভীষণই খুশি হয়ে যায় এই দুষ্টুগুলি করলে।
দুষ্টামি শিক্ষা লাগছে।
এই তুই বেলা পাইব গো। দেখছো।
কিছুক্ষণ বসার পর ক্রিয়াংশিকার গ্রেনি আর দাদাই বাড়িতে চলে যাচ্ছিল। আর ওর আজকে ভীষণই মনটা খারাপ হয়ে গিয়েছে, ওর মানে একদম মুখের হাসি বন্ধ হয়ে গিয়েছিল। হয়তো বুঝতে পারছিল যে আরে ওরা তো বাড়িতে চলে যাচ্ছে। আর কীরকম করে মুখটা একদম কালো করে তাকিয়েছিল। কীরকমভাবে ক্রিয়াংশিকা ওর দাদাইকে দেখছে। আর যাওয়ার সময় তো ওর মুখটা ভীষণই কালো হয়েছিল, হাসছিল না একদমই, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ওর গ্রেনি আর দাদাই চলে যাচ্ছে। ওরা আসার পর ভীষণই খুশি হচ্ছিল, দাদার সাথে অনেক খেলু করলো। আর যখন ওরা চলে যাচ্ছে তখন ভীষণই মনটা খারাপ হয়ে গেছে ওর, কীরকমভাবে তাকিয়ে আছে ওদের দিকে।
টুকু বুড়ি তো, টুকু বুড়ি তো, টুকু বুড়ি তো, টুকু বুড়ি।
আমার মামা আর মামি ভিডিও কল করেছিল, তো ক্রিয়াংশিকা দেখছিল মোবাইলে আর কথা বলছিল। মামি ক্রিয়াংশিকাকে ডাকছিল আর ও কীরকমভাবে তাকিয়ে আছে, হাসছিল মামির সাথে। রাত্র প্রায় এগারোটা বেজে গেছে। বাবা ক্রিয়াংশিকার সাথে খেলু করছিল আর আমি ভাত খেতে গিয়েছিলাম, ভাত খেয়ে এসেছি আর বাবা ওর সাথে খেলু করছে।
গুড নাইট, আবার দেখা হবে কালকে, আবার কালকে দেখা হবে। এখন গুনো দিয়ে ফেলবো তো। ওই বাবা জি, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা। বলো গুড নাইট, গুড নাইট। আমার গুনু এসে গেছে তো। ও মা, গুড নাইট। এখন গুনু করে ফেলবো। গুড নাইট। বলো আমি ক্রিয়াংশিকা তো, আমি ক্রিয়াংশিকা তো, হ্যাঁ তো, বুঝছো বুঝছো বুঝুক। বলো যে তোমরা যদি আমার ভিডিওগুলি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিও অন করে দেবে। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। হ্যাঁ তো, হ্যাঁ তো, সবাইকে গুড নাইট। আবার কালকে দেখা হবে। সবাই ভালো থাকবে।